Hare Krishna. যখন তুমি বিপদে পড়বে, নিজেকে খুব একলা মনে হবে, তখনই ভগবান শ্রীকৃষ্ণের এই গুরুত্বপূর্ণ বাণীগুলি অবশ্যই শুনবেন। ভগবান শ্রীকৃষ্ণ বাণী দিলেন, যখন কোনো ব্যক্তির কাছে মান, যশ, অর্থ এই তিনটে জিনিসই থাকে, তখন সে মানুষকে মানুষ বলে গ্রাহ্য করে না। তখন সে ভুলে যায় যে তার থেকে শক্তিশালী কেউ আছে এই পৃথিবীতে, আর সেটা হলো সময়। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে, সেই ব্যক্তি জানে কষ্ট কি, এবং যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায়, সে জানে না জীবনের বাস্তবতা কি। সকল কাজ আমাকে স্মরণ করে শুরু করতে হবে এমন নয়। প্রথম চেষ্টা করো, অসফল হলে আমায় স্মরণ করো, আমি অবশ্যই পথ দেখাবো।
অব্যক্তং ব্যক্তিমাপন্নং মনন্তে মামবুদ্ধায় পরং ভাবমজানন্ত মমাবায় মনোত্তমম।
প্রচুর মানুষ আছেন যারা ভগবানকে মানেন না, তারা ভাবেন তারাই সব।
অব্যক্তং ব্যক্তিমাপন্নং মনন্তে মামবুদ্ধায় পরং ভাবমজানন্ত মমাবায় মনোত্তমম।
প্রচুর মানুষ আছেন যারা ভগবানকে মানেন না, তারা ভাবেন তারাই সব, তারাই এই ইহ জগতের হত্যাকর্তা, তারা যা খুশি তাই করে বেড়ায়। আমরা মহাভারতে পাই ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করেছিলেন। কেন? না তার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গিয়েছিল। সে ভগবানকে মানেনি, অবজ্ঞা অপমানিত করেছিল। ভগবান শ্রীকৃষ্ণ হুঙ্কার দিয়ে বলেছিলেন, যখন মানুষের পাপের ঘোড়া পূর্ণ হয় তখন আমি স্বয়ং তার বিনাশ করি। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্তানং সৃজামহম পরিত্রাণায় হি সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। হে ভরত বংশোদ্ভব অর্জুন, এই ধরাধামে যখনই ধর্মের গ্লানি হয়, অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই পাপীদের পরিত্রাণ এবং দুষ্কৃতীদের বিনাশ করে ধর্ম সংস্থাপন করার জন্য আমি এই ধরাধামে যুগে যুগে অবতীর্ণ হই। যখন এই ধরাধামে অধর্মের উত্থান ঘটে, যখন এই ধরাধামে পাপীদের উত্থান ঘটে, পাপাচার বেড়ে যায়, অধর্মের জয় হয়, তখনই কিন্তু ভগবান মানব রূপে ধরাধামে জন্মগ্রহণ করেন। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।